আপনার আমল কবুল হওয়ার গোপন রহস্য কি জানেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেক আমল করি, অনেক দোয়া করি, বাট কখনো কি ভেবেছি আল্লাহর দরবারে কোন আমল কবুল হয় আর কোনটা হয় না? আজ আমরা সেই মূল রহস্য জানব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারীম ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হলেন তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। এবং তিনি অন্য আয়াতে ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। অর্থাৎ তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও তাহলে নবীজির অনুসরণ করো, রাসূলের ইত্তিবা করো। উপরোক্ত আয়াতে কারিমা থেকে এই কথা স্পষ্ট হয় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তিবা তথা অনুসরণের মাধ্যমে আমাদের আমলসমূহ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়ে থাকে। তাই সকল আমলের ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তিবা, সুন্নাহর অনুসরণ এবং অনুকরণের কোনো বিকল্প নেই। অনেকেই মনে করেন সুন্নাহ শুধু নির্দিষ্ট কিছু ইবাদতের মধ্যে সীমাবদ্ধ, তথা নামাজ, রোজা, হজ এবং যাকাতের মধ্যে সুন্নাহ সীমাবদ্ধ। কিন্তু বাস্তবতা হলো সুন্নাহ ছড়িয়ে আছে জীবনের প্রতিটি পরতে। খাওয়া দাওয়া, ওঠা বসা, চলাফেরা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত নবীজির সুন্নাহ আমাদেরকে ইত্তিবা করতে হয়, অনুসরণ করতে হয়। তাই সুন্নাহ শুধুমাত্র নির্দিষ্ট কিছু ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়। যখন আমরা কোনো কাজ, জীবনের যে কোনো কাজ আমরা নবীজির সুন্নাহ অনুযায়ী করব, সেটি ইবাদতে পরিগণিত হবে। মূলত আমল কবুল হওয়ার দুটি শর্ত বর্ণিত হয়েছে। একটি হলো আল ইখলাস তথা একমাত্র আল্লাহর জন্য ইবাদত করা, অন্যটি হলো সে ইবাদত সুন্নাহর অনুসরণে করা। যখন এই দুটো বিষয় কাজের মধ্যে, আমলের মধ্যে পাওয়া যাবে, সেটি হবে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য এবং মাকবুল। তাই আসুন সুন্নাহকে আঁকড়ে ধরি, জীবনের প্রতিটি ক্ষেত্রে নবীজির অনুসরণ করি, অনুকরণ করি, তাহলে আমাদের জীবনের প্রতিটি কাজ, প্রতিটি আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য ও মাকবুল হবে ইনশাআল্লাহ তাআলা। আশা করি সুন্নাহর গুরুত্ব ও তাৎপর্য সামান্য হলেও বোঝাতে পেরেছি। আজকের ছোট্ট আলোচনা এখানেই শেষ করছি। ধারাবাহিক আমাদের আলোচনা শোনার জন্য আমাদের সাথেই থাকবেন, সেই কামনায় এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।